আপনারা কি জানেন, ভারত প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 5 বিলিয়ন মার্কিন ডলার বা প্রায় 60,000 কোটি টাকারও বেশি রেমিটেন্স নিচ্ছে? অথচ এটা নিয়ে কারো কোনো কথাই নেই। ভারত বাংলাদেশের বিরুদ্ধে নানান ধরনের অপপ্রচার চালাচ্ছে, অথচ তারা যে বাংলাদেশ থেকে এত বিপুল পরিমাণ রেমিটেন্স নিচ্ছে, তাদের রেমিটেন্সের চতুর্থ বৃহত্তম উৎস হচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ রেমিটেন্স বন্ধ হলে তাদের অর্থনীতিতে ধাক্কা লাগবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি এর রিপোর্ট অনুসারে প্রায় বাংলাদেশে 2.5 লক্ষ ভারতীয় বসবাস করছে। তারা প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় 1 লক্ষ কোটি টাকা পাচার করছে। বাংলাদেশের বস্ত্র খাত, চামড়া শিল্প সহ গার্মেন্টস শিল্পে এই ভারতীয়রা কাজ করছে। তাছাড়া বাংলাদেশের IT সেক্টরে ভারতীয়রা প্রভাব বিস্তার করে আছে। বাংলাদেশের প্রত্যেকটা IT সেক্টরের গুরুত্বপূর্ণ পদগুলোতে ভারতীয়রা কাজ করছে। আর এসব ভারতীয় মূলত কাজ করছে বাংলাদেশে অবৈধভাবে। তারা হয় ট্যুরিস্ট ভিসায় এসেছে অথবা বিজনেস ভিসায়, আর তারা বাংলাদেশে প্রবেশ করেই তারা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে কাজ করছে অবৈধভাবে। টিআইবির রিপোর্ট অনুসারে প্রায় 2.5 লক্ষ ভারতীয় অবৈধভাবে কাজ করছে, আর স্বাভাবিকভাবে এ সংখ্যা আরও অনেক গুণ। বাংলাদেশের বর্তমান আইন উপদেষ্টা বলেছিল বাংলাদেশে প্রায় 24 লক্ষ ভারতীয় অবৈধভাবে বাস করছে। হ্যাঁ, 24 লক্ষ না হতে পারে, কিন্তু এটা একটা বড় সংখ্যা। অন্তত 4 লাখ 5 লাখ তো অবৈধভাবে কাজ করছে, তাই না? আর এসব অবৈধ ভারতীয়রা বাংলাদেশ থেকে বিপুল পরিমাণ, একদিকে যারা বৈধভাবে কাজ করছে তারা তো রেমিটেন্স নিয়ে যাচ্ছেই, আর যারা অবৈধভাবে আছে তারা হুন্ডির মাধ্যমে এসব টাকা বাংলাদেশ থেকে পাচার করছে। বাংলাদেশের শিক্ষিত যুবকরাই বেকার হয়ে ঘুরে বেড়াচ্ছে, আর ভারতীয়রা অবৈধভাবে বিভিন্ন সেক্টরে কাজ করছে। এটা শুধু স্বৈরাচার শেখ হাসিনার আমলে নয়, এখনও এ ভারতীয়রা কাজ করেই যাচ্ছে। অথচ এটা নিয়ে বাংলাদেশ সরকারের তেমন কোনো ভূমিকা নেই। অথচ এক সময় এখন যারা উপদেষ্টা রয়েছে তারাই এর বিরোধিতা করেছিল, তারাই বলেছিল লক্ষ লক্ষ ভারতীয় বাংলাদেশে অবৈধভাবে কাজ করছে। এখন তারা গুরুত্বপূর্ণ সেক্টরে তারা সরকারকে নিয়ন্ত্রণ করছে, অথচ তারা এখন চুপ করে আছে, মুখে তালা লাগিয়ে রয়েছে। পিউ রিসার্চ বা অন্যান্য আন্তর্জাতিক সূত্রগুলো জানাচ্ছে ভারতীয়রা বাংলাদেশ থেকে প্রায় 5 বিলিয়ন মার্কিন ডলার নিয়ে যাচ্ছে, যা বাংলাদেশি টাকায় প্রায় 60,000 কোটি টাকা। আর এর পরিমাণ যে আরও বিপুল, আরও কয়েক গুণ, এটা তো স্বাভাবিকভাবে অনুমান করাই যাচ্ছে। কারণ এটা যদি একটা স্বাভাবিক রিপোর্টেই উঠে আসে, আর অবৈধভাবে কত হাজার হাজার কোটি টাকা ভারতে পাচার হচ্ছে, এটা চিন্তারও বাইরে। অথচ এই ভারতীয়রাই বাংলাদেশিদেরকে ভিখারি বলে, বাংলাদেশিদেরকে অনুন্নত বলে, ভারত ছাড়া নাকি বাংলাদেশ অচল, অথচ বাংলাদেশ ছাড়া ভারতীয়রা অচল। বাংলাদেশ থেকে এই অবৈধ পথে তো আছে, এ বৈধ পথেও যদি বাংলাদেশ থেকে টাকা যাওয়া বন্ধ করে ভারতে, ভারতের অর্থনীতি ক্রাশ করবে। অবৈধ পথে তো ভারতে হাজার হাজার কোটি টাকা যায়ই, এই বৈধ পথে যে হাজার হাজার কোটি টাকা যাচ্ছে, এই টাকাটা যদি ভারতে যাওয়া বন্ধ করে ভারতের অর্থনীতি ধস নামবে, ভারতের অর্থনীতিতে ধস নামবে। আর এদিকে লক্ষ লক্ষ ভারতীয় বেকার হয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত হবে। অথচ ভারতীয়রাই বাংলাদেশকে গালি দেয়, ভিখারি বলে। কি হাস্যকর বিষয়, তাই না? স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর এ অন্তর্বর্তীকালীন সরকার বলেছিল বাংলাদেশে অবৈধভাবে বসবাস করা বিদেশিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু এটা এখনও কথার মধ্যে সীমাবদ্ধ। বাস্তবে এটার কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। 2025 সালেও এক ঘোষণা বলা হয়েছিল বাংলাদেশে কোনো বিদেশিদেরকে কাজের অনুমতি দেওয়া হবে না, শুধু এক্সপার্ট লেভেলের কর্মীদেরকেই অনুমতি দেওয়া হবে, আর সেটা বাংলাদেশের বিভিন্ন সেক্টরে যেখানে বিদেশি কর্মী প্রয়োজন, তাছাড়া কোনো বিদেশি কর্মীকে বাংলাদেশে এলাও করা হবে না। অথচ এটাও কার্যকর করা হয়নি। বিভিন্ন রিপোর্টে দেখা যায় বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে যাচ্ছে বিদেশিরা, আর এর মধ্যে বড় একটা অংশ হচ্ছে এই ভারতীয়রা। অবৈধভাবে বাংলাদেশ থেকে তারা হাজার হাজার কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার নিয়ে যাচ্ছে। শুধুই কি তাই, বাংলাদেশের যারা কথিত সংখ্যালঘু তারাও বাংলাদেশ থেকে তারা টাকার খনি বানিয়ে তারা ভারতে গিয়ে সুখ স্বাচ্ছন্দ্যে বাকি জীবন বসবাস করে। পিকে হালদারের কথা আপনাদের মনে আছে, সে বাংলাদেশের টেলিযোগাযোগ খাতে ছিল, সে একাই 10,000 কোটি টাকা ভারতে পাচার করেছে। আর পিকে হালদার ভারতে চলে গেছে বউ বাচ্চা সহ, এখন সে সুখে শান্তিতে বসবাস করছে। অথচ বাংলাদেশ থেকে তারা লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশে তারা রোজগার করছে, দুর্নীতি লুটপাট সব করে। একদিন হঠাৎ করে দেখা যায় সে গায়েব, তারপর দেখা যাচ্ছে সে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে। এভাবেই বাংলাদেশ থেকে বিলিয়ন বিলিয়ন মার্কিন ডলার ভারতে পাচার হচ্ছে। ভারতে নাকি বাংলাদেশের মুসলমানরা অবৈধভাবে বাস করছে, সেখানে কাজ করছে, সেটা ঠিক আছে, হয়তো কয়েক হাজার বা 2-1 লক্ষ হতেও পারে, কিন্তু বাংলাদেশে যে অবৈধভাবে বসবাস করছে এসব ভারতীয়রা, এটার বিষয়ে তারা কেন টু শব্দ করে না? তারা যে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে নিয়ে যাচ্ছে, এটা নিয়ে তারা কেন চুপ? বাংলাদেশের সরকারের উচিত হবে বাংলাদেশের যারা অবৈধভাবে বসবাস করছে এসব অবৈধ ভারতীয়কে অতি দ্রুত গ্রেপ্তার করে পুশব্যাক করতে হবে ভারতে। স্বৈরাচার শেখ হাসিনার পতন ঘটেছে তখন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টর ভারত নিয়ন্ত্রণ করেছে। এখন হাসিনার পতন হয়েছে, এখন কেন বাংলাদেশের এসব সেক্টরে অবৈধ ভারতীয়রা এখনও থাকবে? বাংলাদেশ থেকে কেন প্রতি বছর লক্ষ লক্ষ কোটি টাকা ভারতে পাচার করা হবে? এখনও কেন সরকার কার্যকর কোনো উদ্যোগ নিচ্ছে না? সরকার কি ভারতের সাথে গোপনে চুক্তি করছে? সরকারকে এটা প্রকাশ করতে হবে, অন্যথায় বাংলাদেশে যেসব অবৈধ ভারতীয় বসবাস করছে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করতে হবে এবং বাংলাদেশের যারা শিক্ষিত যুবক রয়েছে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে।